আজকে অনুষ্ঠিত বাংলাদেশ শিশু একাডেমির জেলা শিশু বিষয়ক কর্মকর্তার সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এমসিকিউ এক নম্বর প্রশ্ন ছিল, কোনটি দেশি শব্দ? দেশি শব্দ হচ্ছে পেট। দুই নম্বরে কোন তফসিলভুক্ত ব্যাংকটির লাইসেন্স বাতিল করা হয়েছে সম্প্রতি? নগদ ডিজিটাল ব্যাংকের হচ্ছে লাইসেন্স বাতিল করা হয়েছে। ভার্ব ফর্ম হচ্ছে নাম্বার, এটা হচ্ছে number. Fill in the blanks with the correct qualifier, এখানে হচ্ছে কোয়ান্টিফায়ার হবে, কোয়ালিফায়ার হচ্ছে I still have dash money, I still have a little money. Which of the famous, এখানে ফেমাস হবে, ফেমাস পয়েট অফ হচ্ছে ভিক্টোরিয়ান এজ, ভিক্টোরিয়ান যুগের হচ্ছে সব থেকে ফেমাস পয়েট হচ্ছে আলফ্রেড লর্ড টেনিসন। বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ লেভেল সঞ্চালন লাইন কোনটি? বা এখানে কতটুকু সর্বোচ্চ হচ্ছে চারশো kilovolt. Complete the following sentence, had I known you were watching outside, এখানে কি হবে? হ্যাড I নন, এটা হচ্ছে হবে আই, আইটা এখানে দেওয়াই আছে, I would have invited you to come in. কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? কুহেলিকা, ছায়ানট এবং রুদ্রমঙ্গল হচ্ছে কাজী নজরুল ইসলামের রচনা, কিন্তু বালুচর হচ্ছে তার রচনা নয়। একটি ভগ্নাংশের লব এবং হরের অন্তর এক হলে ভগ্নাংশটি হচ্ছে কত? এখানে হর এবং লবের পার্থক্য এক, এখানে যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে এখানে ঘ নাম্বারটা হবে one by one plus one মানে ওয়ান বাই টু, তার মানে হর এবং লবের পার্থক্য হচ্ছে এক। এটা হচ্ছে সঠিক অপশন টেস্ট করে। তারপরে X square minus one plus two Y minus Y square এর একটি উৎপাদক নিচের কোনটি? এখানে হচ্ছে মাইনাস হচ্ছে বি square, তাহলে এখানে একটা উৎপাদক হবে হচ্ছে প্লাস, তাহলে এখানে হবে হচ্ছে X plus Y minus one হবে একটা, আর একটা হবে X minus Y plus one, তাহলে এখানে যেহেতু হচ্ছে একটা বলছে কোনটা, তাহলে হবে X plus Y minus one. তারপর এখানে শূন্য শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? এটা হচ্ছে দুইশো বারো থেকে একশো উনআশি যদি বিয়োগ করি তাহলে এখানে থাকে হচ্ছে তিন, এটা তেত্রিশ। এখানে সেমভাবে আবার এখানে একশো উনআশি থেকে যদি একশো ছেচল্লিশ বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে এখানে তেত্রিশ, অর্থাৎ এখানে তেত্রিশ করে কমছে। এখন একশো তেরো থেকে একশো হচ্ছে তেরো থেকে তেত্রিশ বাদ দিব, তাহলে একশো তেরো থেকে তেত্রিশ বাদ দিলে থাকে হচ্ছে শূন্য, এখানে হচ্ছে তিন আছে, এগারো পাতি আট, অর্থাৎ এরপরের সংখ্যাটি হবে এইটি। তারপরে বারো নম্বর, কোনটি ভাষা পরিবারের নাম নয়? এটা ভাষা পরিবারের নাম না হচ্ছে আফ্রিকীয়, এটা ভাষা পরিবারের নাম নয়। What kind of play Julius Caesar? Julius Caesar হচ্ছে একটা সম্রাট ছিল, রোমান সম্রাট। এটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল প্লে, ঐতিহাসিক। তারপরে ঘোড়া অনিকের সমার্থক শব্দ কোনটি? অনিকের সমার্থক শব্দ হচ্ছে সৈনিক বা সিপাহী। বিশ্বের প্রথম পুনর্ব্যবহারযোগ্য রকেট হচ্ছে স্টারশিপ। এখানে প্রথমে ছিল হচ্ছে ফাদার আর সন, তাদের বয়স যোগফল ছিল হচ্ছে চুরাশি বছর এবং দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তাদের তাহলে এখানে এস সমান হচ্ছে পুত্রের বয়স এস সমান হচ্ছে থার্টি ফোর বছর, তাহলে সুতরাং এখানে হচ্ছে এফ প্লাস হচ্ছে এস, দুইটা মিলে হচ্ছে এইটটি ফোর, তাহলে এফ সমান হবে হচ্ছে eighty four minus thirty four, তাহলে এখানে থাকবে হচ্ছে পঞ্চাশ বছর। তাহলে এখান থেকে দশ বছর পরে এফ সমান হবে হচ্ছে পঞ্চাশ প্লাস দশ ইকুয়াল হচ্ছে ষাট বছর এবং সন্তান হবে থার্টি ফোর প্লাস টেন সমান হচ্ছে ফোরটি ফোর, অর্থাৎ এখানে চার দ্বারা কাটলে থাকে হচ্ছে চার পনেরো ষাট এবং চার এগারো হচ্ছে চুয়াল্লিশ, তার মানে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত হবে হচ্ছে পনেরো is to এগারো। আচ্ছা, তারপরে এখানে সতেরো নম্বর উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছয় ভাগে বিভক্ত। সরকারি গ্যাজেটে জুলাই গণঅভ্যুত্থানের মোট শহীদ হচ্ছে আটশো ছত্রিশ জন। কোন পণ্যটিকে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়? এটা হচ্ছে আসবাবপত্র। উত্তর প্রজন্ম গ্রন্থের লেখক আব্দুল্লাহ আবু সাইদ।
পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে হচ্ছে অনুকার দ্বিত্ব বলে। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত ডিগ্রি? একটা সমবাহু ত্রিভুজের হচ্ছে তিনটা বাহু সমান হয় এবং প্রত্যেকটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি করে হয়। তাহলে এটাও ষাট, এটাও ষাট। তাহলে এখানে উভয় দিকে যদি বর্ধিত করি এটা, তাহলে এখানে হচ্ছে এভাবে বলছে, তাহলে এখানে হচ্ছে একটা সরলরেখার উপর একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এখানে হচ্ছে একশো বিশ, আর এখানে হচ্ছে এপাশ থেকে হচ্ছে একশো বিশ, টোটাল হবে হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। তার বঙ্গোপসাগরীয় অঞ্চলের নিচের কোন প্রজেক্টটি চলমান? যে বিগ বি প্রজেক্টটি হচ্ছে চলমান আছে। বিরল খনিজ মজুতে শীর্ষ দেশ হচ্ছে চীন। It's too soon to say if he will survive, এখানে টু হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা ভার্বকে মডিফাই করছে, এটা it's two soon. তারপর হচ্ছে সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? নিষিদ্ধ করেছে হচ্ছে রাশিয়াকে। অঞ্চাহন্তে আন বিনোঠা চর্যাপদের এই বাক্যটির রচয়িতা হচ্ছে কঙ্কন পা। বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ হচ্ছে জার্মানি, আগে ছিল জাপান কিন্তু এখন হচ্ছে জার্মানি। সতীন শব্দটি কি বাচক বিশেষ্য? সতীন শব্দটি হচ্ছে নিত্য নারীবাচক বিশেষ্য। কৃষক দিবস পালিত হয় প্রতি বছর তিরিশে জানুয়ারি। ঘড়িতে যখন সাতটা বাজে তখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? এখানে হচ্ছে একটা ঘড়ি, এখানে হচ্ছে এটা বারো, এটা হচ্ছে তিন, এটা ছয় এবং এটা হচ্ছে নয়, এবং বারোটা হচ্ছে গোলাকার তিনশো ষাট ডিগ্রি এবং বারোটা কাঁটা, প্রত্যেক কাঁটায় হচ্ছে তিরিশ ডিগ্রি করে সময় থাকে। এখন সাতের কাঁটা হচ্ছে এখানে, এটা সাত, এটা হচ্ছে আট, তাহলে সাত পর্যন্ত যখন আসবে তাহলে এখানে হবে হচ্ছে তিরিশ যদি করে যায় তাহলে সাত গুণন হচ্ছে তিরিশ সমান হচ্ছে দুইশো দশ ডিগ্রি। আমাদের বের করতে হবে এইটুকু, এই পর্যন্ত। তাহলে এখানে হচ্ছে তিনশো ষাট মাইনাস দুইশো দশ সমান হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ এখানে এই কোণটা হবে হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। তো তারপর এখানে শিশু আইন দুই হাজার তেরোতে অধ্যায় আছে মোট হচ্ছে এগারোটি। Let us go for a walk dash the side, এটা হচ্ছে let us for a walk, এখানে হচ্ছে অ্যালং the, along the হচ্ছে সাইড, এখানে নদীর হচ্ছে পাশে বোঝাচ্ছে।
তারপর এখানে হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দাটির নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। থার্টি সিক্স নাম্বার হচ্ছে something which is obnoxious means that is, এটা খুবই অসন্তুষ্টকর ব্যাপার, সেটা হচ্ছে অবনক্সিয়াস, এটার মিনিং। থ্রি ডিভাইডেড হচ্ছে ওয়ান প্লাস এক্স ইকুয়াল হচ্ছে টু, বা এখানে থ্রি সমান হবে হচ্ছে টু প্লাস টু এক্স, তাহলে এখানে এক্স সমান থাকে হচ্ছে ওয়ান বাই টু। এটা সম্ভবত প্রশ্ন ওঠানো ভুল হয়েছে, এখানে মানটা একটু এলোমেলো হচ্ছে, এখানে এক্স এর মান হচ্ছে টু, অথবা অ্যান্সারই ভুল থাকতে পারে। আচ্ছা, তারপর এখানে কোনটি শিশু কিশোর বিষয়ক পত্রিকা? শিশু কিশোর বিষয়ক পত্রিকা হচ্ছে ধানশালিকের দেশে। এখানে টেন পার্সেন্ট মুনাফায় ছয় হাজার টাকা, তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য বলছে কত? আবার আমরা জানি সূত্র হচ্ছে C equal P into one plus হচ্ছে হচ্ছে একশো ছিয়াশি টাকা, অর্থাৎ তার চক্রবৃদ্ধি এবং সরল মুনাফার পার্থক্য হবে একশো ছিয়াশি টাকা। তারপর এখানে যুক্ত বর্ণ কয় প্রকার? যুক্ত বর্ণ হচ্ছে মূলত দুই প্রকার। তারপরে Typhoon block four hypersonic missile কোন দেশের? এটা হচ্ছে তুরস্কের তৈরি। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে সঙ্গীত চিত্রকর্মের নাম কি? সঙ্গীত চিত্রকর্মের নাম হচ্ছে উন্নত মমশির। টাকায় পাঁচটি লেবু ক্রয় করে চারটি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে হচ্ছে পাঁচটার কস্ট প্রাইস হচ্ছে চারটার সেলিং প্রাইসের সমান হবে, তার মানে এখানে হচ্ছে কস্ট প্রাইস এবং সেলিং প্রাইস এই দুটোর অনুপাত হবে হচ্ছে চার is to পাঁচ। তার মানে হচ্ছে এখানে চার টাকায় কিনে আমি হচ্ছে পাঁচ টাকায় বিক্রয় করব, তাহলে হচ্ছে এক টাকা লাভ হবে। অর্থাৎ এখানে চার টাকা এক টাকা লাভ হলে একশো বাই হচ্ছে গুণন ওয়ান বাই ফোর, অর্থাৎ এখানে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে লাভ হবে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তারপর এখানে পরশু শব্দটির অর্থ বোঝা হচ্ছে পরশু। এখানে একচল্লিশ নাম্বার এটার মান নির্ণয় করতে বলছে। এখানে হলো ওয়াই।
ওয়ান, তাহলে এটা হবে হচ্ছে answer. Following is in plural form. এখানে প্লুরালটা হচ্ছে মিডিয়া, এর সিঙ্গুলার হচ্ছে মিডিয়াম। এখানে বিয়াল্লিশ নম্বর, আটাত্তরতম কান চলচ্চিত্র পুরস্কারে কোন বাংলাদেশি চলচ্চিত্র বিশেষ স্বীকৃতি লাভ করেছে? হচ্ছে Ali. Doctor Mohammad Yunus President's Award লাভ করা হচ্ছে উনিশশো আটাত্তর সালে। The passive form of the news shocked him. শকটের পর হচ্ছে অ্যাট বসে, টু না বসে। He was shocked at the news, এটা হবে answer. Choose the correct sentence. দুইটা ভার্ব আমরা জানি, পাশাপাশি থাকলে আইএনজি যুক্ত হয়। He likes jogging. Love for the whole world, এটাকে বলা হচ্ছে ফিল্যান্থ্রপি, বিশ্বপ্রেমিক বলে। তারপর হচ্ছে ইতিহাসমালা গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো বারো সালে। সুগার বাগ হচ্ছে ব্যবহার করা সমুদ্রের তেল অপসারণের জন্য। বিপরীত শব্দ প্রতিশব্দ বাগধারা হচ্ছে অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। United Nations Convention on the Rights of Children জাতিসংঘ কর্তৃক গৃহীত হয় বিশে নভেম্বর উনিশশো উননব্বই। কোন জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদনের খরচ বেশি? এটা হচ্ছে তরল জ্বালানিতে খরচ বেশি হয়। এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে হচ্ছে দশটি। One who is fond of fighting, যে আসলে যুদ্ধ পছন্দ করে সেটাকে বলা হচ্ছে বালিগোজ। মিলিটেন্ট মানে জঙ্গিবাদী। The Tempest by Shakespeare হচ্ছে একটা ড্রামা যেটা হচ্ছে সর্বশেষ সোয়ান সং, শেষ কর্ম হচ্ছে the Tempest, এর মানে হচ্ছে ঝড়, থান্ডার স্টর্ম। এখানে বলছে একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের তিন গুণ এবং হচ্ছে তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে ত্রিশ ডিগ্রি বড় হয়, তবে প্রথম কোণটি কত ডিগ্রি? এখানে আমি ধরে নিলাম যে এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে জেড, তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি। ধরলাম যে এখানে এক্স সমান সমান হচ্ছে থ্রি ওয়াই, তার তিন গুণ, এবং বলছে তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে ত্রিশ ডিগ্রি বড় হয়, অর্থাৎ তৃতীয় কোণ এখানে হচ্ছে জেড ধরছি, যে জেড ইকুয়াল হচ্ছে দ্বিতীয় কোণের চেয়ে ত্রিশ ডিগ্রি বড়, তাহলে দ্বিতীয় কোণ ছিল হচ্ছে ওয়াই, তার থেকে আমার হচ্ছে ত্রিশ ডিগ্রি বড়, আর প্রথমটা এখানে ওয়াই থাকবে। তাহলে এখানে হচ্ছে এক্স সমান যদি থ্রি বাই ওয়াই হয়, তাহলে এখানে ওয়াই এর মানটা যে যদি প্রকাশ করি তাহলে ওয়াই এর মান হবে হচ্ছে এক্স বাই থ্রি, তাহলে এখানে হচ্ছে ওয়াই সমান এক্স বাই থ্রি হবে, এক্স বাই থ্রি, এবং জেড, তাহলে ওয়াই সমান যদি এক্স বাই থ্রি হয় তাহলে এখানে জেড সমান হবে এক্স বাই হচ্ছে থ্রি প্লাস তিরিশ। তাহলে এই হচ্ছে সূত্র মোতাবেক লিখলাম যে হচ্ছে three plus x by three plus হচ্ছে তিরিশ সমান হচ্ছে একশো আশি। এখন এখান থেকে এক্স এর মান বের করতে হবে, মানে এক্স এর মান হবে হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হবে অ্যান্সার। তারপর এখানে the word ecological is related to হচ্ছে এটা অর্থনীতি, এনভায়রনমেন্ট, পরিবেশের সাথে সম্পর্কযুক্ত। Choose the correct spelling, হচ্ছে রিপিটেশন কারেক্ট। ক number, who wrote beauty is truth, truth is beauty, এটা Keats. Which is the first privatized bank of Bangladesh, এটা হচ্ছে এবি ব্যাংক। কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক? মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়, সৈয়দ শামসুল হকের। Julia was ill dash three month, Julia was was ill for three month. বাংলাদেশের প্রথম সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য ছিল হচ্ছে জামদানি শাড়ি। তারপরে বা জি জি জিরো ফোরামের উদ্যোক্তা দেশ হচ্ছে ভুটান। Who is the pioneer of artificial intelligence? Artificial intelligence হচ্ছে জন এম ম্যাকার্থি। আচ্ছা, এখানে হচ্ছে তেষট্টি নাম্বারে ফাইভ বাই হচ্ছে সেভেন গুণন সেভেন বাই ফাইভ, এটা ছিল ভাগ one minus zero point zero one, তাহলে এটা হচ্ছে উপর নিচে কেটে গেল, তাহলে এখান থেকে ওয়ান ভাগ one minus zero point zero one, তাহলে এখানে ওয়ানের থেকে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান বাদ দিলে থাকে জিরো পয়েন্ট হচ্ছে নাইন নাইন, অর্থাৎ অ্যান্সার হবে হচ্ছে zero point nine nine. Which has the identical singular and plural form, যেটা একই সাথে সিঙ্গুলার এবং প্লুরাল ইন্ডিকেট করলে হচ্ছে ডাইস, যেটা সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। তারপরে কোনটি শ্রেণীর নাম বিশেষ হচ্ছে বৈশাখ। Which country was the first to introduce old age pension? এটা হচ্ছে প্রথম করে তারা জার্মানিতে। এখানে হচ্ছে এক্স square প্লাস ওয়ান সমান থ্রি এক্স square হলো এক্স সিক্স প্লাস ওয়ান, এর হচ্ছে মান কত? এখানে হচ্ছে X six plus one by X three সমান হবে হচ্ছে X three plus one by X three. এখন।
রুট থ্রি থেকে মাইনাস থ্রি রুট থ্রি বাদ দিলে থাকে হচ্ছে জিরো, তো এটা মান হবে হচ্ছে জিরো। আচ্ছা, তারপরে এখানে চুরাশি নাম্বার বলছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত one is to two is to three এবং ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত হবে? আচ্ছা ফাইন, এখানে হচ্ছে তাদের অনুপাতটা ধরে নিলাম হচ্ছে x plus two x plus হচ্ছে থ্রি এক্স, তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে সিক্স এক্স সমান একশো আশি, তাহলে এক্স এর মান হবে এখানে থার্টি। তাহলে এক্স এর মান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে তিনটা কোণের অনুপাত হবে হচ্ছে একটা তিরিশ ডিগ্রি, একটা হচ্ছে ষাট ডিগ্রি, একটা হচ্ছে নব্বই ডিগ্রি। এখন এখানে একটা লজিক আছে, সেটা হচ্ছে তিনটা কোণ নিলাম, এটা হচ্ছে একটা কোণ নাইনটি ডিগ্রি, এটা এখন এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে বৃহত্তম কোণের যে মানটা থাকবে বাহুর সেটা হবে তার বিপরীত। তাহলে এখানে কোণ, এই কোণ এটা হচ্ছে নাম দিলাম এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এখানে তার বৃহত্তম বাহু হবে তার বিপরীতটা, বিপরীত বাহু হচ্ছে এখানে এ বি, এর মান হচ্ছে কত এখানে দেওয়া আছে ছয়। তাহলে এর মান যদি এখানে ছয় হয় তাহলে ক্ষুদ্রতম কোণ হতে পারে এটা, এটা হচ্ছে থার্টি ধরলাম, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, এটা হবে হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন এখানে এই এসির যদি মান বের করি তাহলে এখান থেকে বের হবে কি যে সাইনের মান যদি বের করি যে সাইন তিরিশ ডিগ্রি, এখানে অনুপাত অনুসারে যে সাইন তিরিশ ডিগ্রি, সাইনের মান আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এখানে এসি এবং অতিভুজ হচ্ছে এ বি, তাহলে এখানে হচ্ছে সাইন তিরিশ ডিগ্রির মান বাই টু ইকুয়াল হবে হচ্ছে এসি বাই এখানে এ বির মান হচ্ছে ছয়, তার মানে এখানে এসির মান হবে হচ্ছে থ্রি। তার মানে এসির মান যদি থ্রি হয় তাহলে এখানে হচ্ছে তাহলে এটার কিন্তু এই যে কোণ তার বিপরীত বাহু হচ্ছে এইটা তিন, এটা অবশ্যই তিন হবে ছোট। আচ্ছা, তারপরে এখানে আমরা বিসি মান বের করে দেখি, তাহলে বিসির মান এখানে হচ্ছে tan tan thirty degree, tan টেনের অনুপাতটা হচ্ছে এ বি অর্থাৎ লম্ব বাই ভূমি যেটা বিসি, তাহলে টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রির মান হবে হচ্ছে থ্রি বাই বিসি, তার মানে এখানে বিসির মান দাঁড়াবে হচ্ছে থ্রি রুট হচ্ছে থ্রি, থ্রি রুট থ্রি। তাহলে এখানে হচ্ছে যে ক্ষুদ্রতম যে কোণটা ছিল তার বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে তিন মিটার বা তিন সেন্টিমিটার এবং হচ্ছে ভূমি হবে বিসির মান থ্রি রুট থ্রি। তাহলে এখানে ক্ষুদ্রতম বলছে যে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে তিন সেন্টিমিটার। আচ্ছা, তারপর এখানে সম সন্তাপ কোন নিয়মে গঠিত? এটা হচ্ছে ব্যঞ্জনে ব্যঞ্জনে গঠিত। আন্তর্জাতিক অপরাধ আদালতে একশো পঁচিশতম দেশ হচ্ছে ইউক্রেন। আচ্ছা, এখানে trigonometry আর একটা ম্যাথ, এটা হচ্ছে আপনি ষাট মিটার দূর থেকে ত্রিশ ডিগ্রি কোণে একটি বিলবোর্ড দেখতে পেলেন, বিলবোর্ডটির হচ্ছে উচ্চতা নির্ণয় করো। মানে এখানে একটা হয়তো বিলবোর্ড ছিল এখানে, সে এখানে দাঁড়া আছে হচ্ছে ষাট মিটার দূরে, তার মানে এটা হচ্ছে ষাট মিটার। এখন হচ্ছে বিলবোর্ডের সাথে হচ্ছে ত্রিশ ডিগ্রি কোণ করে আছে, এটা এটা হচ্ছে থার্টি ডিগ্রি। এখন হচ্ছে এই লম্বটা আমি এখানে নাম দিয়ে দিই, এটা এ বি, এটা হচ্ছে সি। তাহলে এসির মান এখানে বের করতে হবে। তাহলে এখানে আমরা জানি যে টেন থেটা, এখানে লম্বটা বের করতে হবে, যে টেনের অনুপাতটা হচ্ছে টেন থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে এসি বাই এখানে বিসির মান হচ্ছে ষাট। তাহলে এর মান আমরা জানি যে হচ্ছে one by root three equal হবে হচ্ছে এসি বাই সিক্সটি। তাহলে এখানে হচ্ছে এসির মান হবে সিক্সটি বাই রুট থ্রি, এটা হচ্ছে মান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটা তো নাই কোশ্চেনের মধ্যে, তাহলে এখান থেকে লেখা যাবে হচ্ছে ষাট মান হচ্ছে বিশ গুণন রুট থ্রি গুণন হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে রুট থ্রি, তাহলে এই রুট থ্রি কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে বিশ রুট থ্রি, অর্থাৎ এখানে লম্বটা হবে হচ্ছে এর মান উচ্চতা ছিল হচ্ছে বিশ রুট থ্রি, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে সংবিধানের কোন অনুচ্ছেদ সংবিধান সংশোধনের বিধান রাখা হচ্ছে একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ, মোট অনুচ্ছেদ হচ্ছে একশো তেপ্পান্নটা। কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে হচ্ছে সুইজারল্যান্ডে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক ইন্টারনেট চালু করেছে হচ্ছে মালদ্বীপ। তারপর আটাত্তর নম্বর, এখানেও একটা ধারার যে সাত প্লাস তেরো প্লাস উনিশ প্লাস পঁচিশ ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি কত? এখানে আমরা জানি সমষ্টি এস এন হচ্ছে N by two two A plus হচ্ছে N minus one into D, এটা হচ্ছে সূত্র।
পদের সমষ্টি হবে বারোশো আশি। তারপর সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ হচ্ছে তাইওয়ান। এটা মোট উৎপাদন আশি পার্সেন্ট সরবরাহ করে সারা বিশ্বে। ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট, এটা হচ্ছে অর্থনৈতিক খাতের সাথে সম্পর্কযুক্ত। The International Court of Justice has fifteen judges. টাকায় বারোটি লেবু বিক্রি করায় চার পার্সেন্ট ক্ষতি হয়। চল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে? এখানে চার পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে এখানে আমার হচ্ছে ক্রয় মূল্য ছিল একশো বাই হচ্ছে ছিয়ানব্বই, এটা হচ্ছে আমার ক্রয় মূল্য ছিল, কেনা দাম। এখানে এই দামের উপর হচ্ছে আমি চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করবো, তার মানে হবে হচ্ছে একশো চুয়াল্লিশ বাই হান্ড্রেড, এটা আমাকে লাভ করতে হবে। তার কারণ এটা ব্যালেন্স করলে এখানে থাকে হচ্ছে ষোলো দ্বারা কাটলে ছয়, এখানে থাকে হচ্ছে নয়। আচ্ছা, এখানে হচ্ছে নয় বাই ছয় টাকা। এখন এই নয় বাই ছয় টাকায় আমাকে বিক্রয় করতে হবে হচ্ছে বারোটি, এটা হচ্ছে বারোটি বিক্রয় করতে হবে। তাহলে এখানে এক টাকায় কতটি বিক্রয় করতে হবে সেটা বের করলে মান বের হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে এক টাকায় বের করতে হবে বারো গুণন হচ্ছে ছয় বাই নয়, তাহলে তিন টাকা কাটলে থাকে তিন, এখানে হচ্ছে চার, তিন হচ্ছে দুই, অর্থাৎ আট। তারপরে এখানে বর্তমানে নিউ সিল্ক রোডের প্রবক্তা হচ্ছে চীন। একশো বিশটি এক টাকার এবং দুই টাকার মুদ্রা একত্রে একশো আশি টাকা হলে দুই টাকার মুদ্রার সংখ্যা কত? এখানে এক টাকার মুদ্রা ধরলাম এক্স, তাহলে দুই টাকার মুদ্রা হবে হচ্ছে একশো বিশ মাইনাস এক্স, এবং এই দুইটা মিলে হচ্ছে একশো আশি টাকা হবে। টাকার এক টাকার মুদ্রা হচ্ছে ষাটটি এবং দুই টাকার মুদ্রা হবে হচ্ছে একশো আশি মাইনাস ষাট সমান হচ্ছে একশো বিশটি, তা হচ্ছে দুই টাকা, তাহলে অ্যান্সার হবে একশো বিশটি। আচ্ছা, কোন দেশ সম্প্রতি দাবা খেলা নিষিদ্ধ করে? এটা হচ্ছে Afghanistan. What is the antonym of famous? Famous হচ্ছে বিখ্যাত, এর বিপরীত শব্দ হচ্ছে অবস্কিউর, ঘোলাটে বা কুখ্যাত। এখানে রম ভিত্তিক প্রোগ্রাম হচ্ছে ফার্মার, পাখির কাছে ফুলের কাছে পত্রিকার সম্পাদক হচ্ছে আল মাহমুদ। বিশ্বে বাংলাদেশের কূটনৈতিক মিশন হচ্ছে চুরাশিটি। মানি মার্কেট হচ্ছে is for short term fund, অর্থাৎ স্বল্প মেয়াদের জন্য হচ্ছে মানি মার্কেট।
তারপর হচ্ছে plebiscite is a term related to হচ্ছে পলিটিক্স, আচ্ছা গণভোট বোঝায়, রাজনৈতিক সাথে সম্পর্কযুক্ত। বাগযন্ত্রের মধ্যে কোনটি সবথেকে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জীব। এখানে অষ্টানব্বই নাম্বার একটা ম্যাথ, এখানে এ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে root six plus root five, তাহলে এখানে ওয়ান বাই এ ইকুয়াল হবে, অর্থাৎ এই এইটার বিপরীত দ্বারা যদি উভয়কে গুণ করি তখন ওয়ান বাই এ সিক্স এর মান হবে হচ্ছে root six minus root five. এবার এখানে হচ্ছে এ কিউব মাইনাস হচ্ছে ওয়ান বাই এ কিউব, এটা হচ্ছে ছয় দ্বারা তিন দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এখানে হচ্ছে minus minus one by cube হচ্ছে ফোরটি সিক্স রুট ফাইভ হবে অ্যান্সার। তারপরে এখানে পরবর্তী জি টোয়েন্টি সম্মেলন অংশগ্রহণ করবে না যে দেশটি, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। তারপরে নাইনটি নাইন ছিল বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? দারিদ্র্যের হার সবচেয়ে বেশি হচ্ছে মাদারীপুর জেলায়। লাস্টে একটা প্রশ্ন ছিল হচ্ছে পরবর্তী জীববৈচিত্র্য সম্মেলনের আয়োজক, এটা হচ্ছে কনফারেন্স অফ the parties, এটা চব্বিশ সালে অনুষ্ঠিত হয় হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকুতে, এবং কপ হচ্ছে টোয়েন্টি ফাইভ অনুষ্ঠিত হবে ব্রাজিলের বেলেম শহরে। এখানে আসলে অ্যান্সারটা কোনোটাই নয়। এই ছিল হচ্ছে টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।